নমস্কার, আজ একটি কবিতা বলবো। লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতা প্রথম চুম্বন। স্তব্ধ হল দশ দিক, নত করি আখি, বন্ধ করি দিল গান যত ছিল পাখি। শান্ত হয়ে গেল বায়ু জলকলস্বর, মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর। বনের মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ তটিনীর জনশূন্য তীরে। নিস্তব্ধে নামিল আসি সায়ন্য ছায়ায়, নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাক ধারায়। সেই ক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন। দিক দিগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘণ্টা ধ্বনি। অনন্তর নক্ষত্রলোক উঠিল শিহরি, আমাদের চক্ষে এলো অশ্রু জল ভরি। অনন্ত নক্ষত্রলোক উঠিল শিহরি, আমাদের চক্ষে এলো অশ্রু জল ভরি। নমস্কার।
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে।